আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত বেশ কয়েকটি ক্লাসে আমি তোমাদের সাথে ময়নামতির চর এই কবিতাটি নিয়ে আলোচনা করেছিলাম এবং এই কবিতার বিভিন্ন প্রশ্ন উত্তর তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম। আজকের এই ক্লাসে আমি ঠিক তার পরবর্তী কবিতাটি অর্থাৎ নোলক কবিতাটি নিয়ে আলোচনা করব। এই নোলক কবিতাটি লিখেছেন কবি আল মাহমুদ। এই কবিতাটি সম্পূর্ণ আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি এর পরবর্তী ক্লাসগুলোতেও যে সকল প্রশ্ন তোমাদের মূল বইতে দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। শিক্ষার্থীরা, তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই আমাদের এই কোর্সটিকা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে চলো আজকের এই ক্লাসটি শুরু করা যাক। শিক্ষার্থীরা, নোলক কবিতাটি লিখেছেন জনপ্রিয় কবি আল মাহমুদ। আমরা এই কবিতাটি পড়ার আগে চলো শুরুতেই আমরা এই আল মাহমুদ সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য জেনে নিচ্ছি। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমি তার সম্পর্কিত বিভিন্ন তথ্য এখানে উপস্থাপন করেছি। তোমরা চিত্রে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন কবি আল মাহমুদ। তার জন্ম কত সালে? 11 জুলাই 1936 সালে। তার মৃত্যু 15 ফেব্রুয়ারি 1919 সালে। শিক্ষার্থীরা, যে কোনো কবি বা সাহিত্যিকের লেখা পড়ার আগে তোমরা অবশ্যই তার জন্ম এবং মৃত্যু এটি খুব ভালো করে জেনে রাখবে এবং অবশ্যই চেষ্টা করবে সেটি মুখস্থ রাখার জন্য। উল্লেখযোগ্য সাহিত্যকর্ম, অর্থাৎ তিনি তার জীবদ্দশায় বিভিন্ন রচনা তৈরি করেছেন, বিভিন্ন সাহিত্যকর্মে অবদান রেখেছেন। তার সেই সকল সাহিত্যকর্মগুলোর মধ্যে উল্লেখযোগ্য কোনগুলো সেগুলোর নাম আমরা এখানে উপস্থাপন করব। দেখো, এখানে বলা হয়েছে লোক লোকান্তর, কালের কলস, সোনালী কাবিন, মায়াবী পর্দা দুলে ওঠো, আরব্য রজনীর রাজহাঁস, বখতিয়ারের ঘোড়া, অদৃশ্যবাদীদের রান্নাবান্না, ত্রিশেরা, উড়াল কাব্য। শিক্ষার্থীরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমি তার বেশ কিছু গ্রন্থের নাম এখানে উল্লেখ করেছি। তোমরাও ঠিক এই গ্রন্থগুলোর নাম মুখস্থ রাখবে বা মনে রাখবে। এগুলো আল মাহমুদের লেখা বিশেষ কিছু গ্রন্থের নাম। এবং সবশেষে বলা হয়েছে পুরস্কার বা সম্মাননা, অর্থাৎ তিনি তার জীবদ্দশায় যে সকল সাহিত্যকর্মগুলো রচনা করে গেছেন সেগুলোর জন্য সাহিত্যকর্মে বিশেষ অবদান রাখার জন্য তাকে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন পুরস্কার বা সম্মাননায় ভূষিত করা হয়। তার মধ্যে উল্লেখযোগ্য দুইটি পদক হচ্ছে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার, যেটি তিনি পেয়েছিলেন 1968 সালে। এরপরে তিনি আরও পেয়েছিলেন একুশে পদক, যেটি পেয়েছিলেন 1986 সালে। শিক্ষার্থীরা, এই দুইটি সম্মাননাই কিন্তু বাংলাদেশের শিক্ষাঙ্গনে অনেক বড় দুইটি সম্মাননা, যেগুলো তিনি অর্জন করতে সক্ষম হয়েছিলেন। শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে এই কবিতার যিনি কবি অর্থাৎ আল মাহমুদ তার সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য তুলে ধরলাম। আমি আশা করছি এই তথ্যগুলো তোমাদের কাজে লাগবে। এবার চলো আমরা মূল কবিতায় ফিরে যাই। দেখো, আমাদের মূল কবিতা লেখক হচ্ছেন আল মাহমুদ। আমি তোমাদেরকে এই কবিতাটি পড়ে শোনাচ্ছি এবং লাইন বাই লাইন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে। কবি বলেছেন আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেছে, অর্থাৎ তার মায়ের সোনার নোলক হারিয়ে গেছে। সোনার নোলক কি? শিক্ষার্থীরা, নোলক হচ্ছে এক ধরনের অলংকার যা বাঙালি নারীরা অলংকার হিসেবে তাদের নাকে পরে থাকেন। এটা একসময় প্রাচীন বাংলায় দেখা যেত, অর্থাৎ আমাদের বাংলাদেশের নারীরা বা মায়েরা এই নোলকটি তাদের নাকে পরিধান করতেন। কিন্তু আমাদের ঐতিহ্য যেভাবে বিলুপ্ত হয়ে গেছে, এখন আর এই নোলক কোনো নারীদের নাকে পরা দেখা যাচ্ছে না। তো কবি বলেছেন আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেছে এবং আমি সেটিকে এখানে খুঁজছি ওখানে খুঁজছি, সারা বাংলাদেশ আমি তন্ন তন্ন করে খুঁজছি। কি খুঁজছি? আমার মায়ের হারিয়ে যাওয়া সেই সোনার নোলকটি আমি খুঁজে বেড়াচ্ছি। তারপর বলা হয়েছে নদীর কাছে গিয়েছিলাম, আছে তোমার কাছে, হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে। দেখো, কবি তার মায়ের সোনার নোলক খোঁজার জন্য সে নদীর কাছে গিয়েছে এবং নদীর কাছে গিয়ে তাকে প্রশ্ন করেছে যে তোমার কাছে কি এটি আছে? তখন সেই নদী কবিকে সাবধান করে দিচ্ছে যে সাবধান, আমাকে স্পর্শ করো না, কারণ আমার সমস্ত শরীর বোয়াল মাছে ভর্তি, আমার শরীর স্পর্শ করো না। বলল কেঁদে তিতাস নদী হরিণ বেরোর বাঁকে, সাদা পালক বকরা যেথায় পাক ছড়িয়ে থাকে। এরপরে তিনি তিতাস নদীর কাছে গেলেন এবং তিতাস নদীর কাছে গিয়েও তিনি একই প্রশ্ন করলেন যে তোমার কাছে কি আমার মায়ের সেই হারিয়ে যাওয়া নোলক আছে? তখন সেই তিতাস নদী সে কেঁদে কেঁদে বলল, হরিণ বেরের বাঁকে যেখানে সাদা পালকের বকরা পাখনা ছড়িয়ে সেখানে থাকে। শিক্ষার্থীরা, আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, হরিণ বেকের বাঁকে এটি একটি জায়গার নাম যেখানে সাদা পালক বিশিষ্ট বকেরা তাদের পাক ছড়িয়ে থাকে, সেখানে গেলে তুমি তোমার মায়ের সোনার নোলক খুঁজে পেতে পারো। এটি কে তথ্য দিয়েছে? এটি তথ্য দিয়েছে তিতাস নদী কবিকে। পরবর্তী পৃষ্ঠা চলো আমরা যাই। সেখানে বলা হয়েছে জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনের হরিণ টিয়ে করে রে ঝিকমিক। দেখো, এখানে বলা হয়েছে যে তারপরে তিনি সেই তথ্য নিয়ে, অর্থাৎ তিতাস নদী কবিকে যে তথ্য দিয়েছেন যে হরিণ বেরের বাঁকের দিকে তুমি যাও, সেখানে হয়তো পাবে, এই তথ্য শুনে কবি তারপরে সেই বনের দিকে চলতে লাগলো এবং চলার পরে সে কোথায় এসে পৌঁছালো? সে একটি বনে এসে পৌঁছালো যেখানে সবুজ রঙের টিয়েরা কি করে? ঝিকমিক করে। এরপরে বলা হয়েছে বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই, আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই। কবি বনের কাছে মিনতি করছেন যে তুমি কি আমার মায়ের সেই সোনার নোলক বা সোনার গয়না তুমি আমাকে ফিরিয়ে দেবে? আমি আমার মায়ের গয়না নিয়ে তবেই ঘরে ফেরত যেতে চাই। শিক্ষার্থীরা, কবি তার মায়ের গয়নার খোঁজে সে বনে গিয়েছে এবং বনে যাওয়ার পরে তিনি বনকে মিনতি করেছেন যে তুমি কি আমার মায়ের সেই সোনার গয়না ফেরত দেবে? যদি ফেরত দাও আমি সেগুলো নিয়ে আমি আমার ঘরে ফেরত যাব।
দেখো শিক্ষার্থীরা, এই কবিতার লাইনগুলো কতটা চমৎকার, কতটা প্রাণবন্ত। অর্থাৎ কবি এখানে কিন্তু বিভিন্ন প্রাকৃতিক উপকরণের কথা উল্লেখ করেছেন, যেমন নদী, হরিণ, তারপরে হচ্ছে বোয়াল মাছ, বন, টিয়ে। কত চমৎকার সেই উদাহরণ দিয়ে তিনি কিন্তু এই কবিতাটি আমাদের সামনে উপস্থাপন করেছেন। কবিতাটি যখন আমরা পড়ি তখন কিন্তু আমাদের চোখের সামনে সেই দৃশ্যগুলো ভাসমান হয়ে ওঠে এবং অনেকটা প্রাণবন্ত আমাদের কাছে মনে হয়। এরপরে বলা হয়েছে, কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন, আমরা তো সব পাক পাখালি বনের সাধারণ। দেখো, যখন কবি বনকে তার মায়ের গয়না ফেরত দেওয়ার কথা জানায় তখন সেই বন দুঃখ প্রকাশ করে জানায় যে কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন, অর্থাৎ তোমার মায়ের যেই ধন সম্পদ হারিয়ে গেছে সেটা আমরা কোথায় পাবো, আমরা তো সব পাক পাখালি বনের সাধারণ, অর্থাৎ আমরা তো এই বনের সাধারণ পাক পাখালি মাত্র, আমরা তোমার মায়ের সেই সোনার অলঙ্কার কোথায় পাবো। এরপরে বন আরও বলছে, সবুজ চুলে ফুল পিণ্ডেছি নোলক পরিণত, ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাতো। তখন বন আরও বলছে যে দেখো, আমরা আমাদের সবুজ চুলে ফুল পরেছি, এখানে পিণ্ডেছি বলতে বোঝানো হয়েছে পরেছি, আমরা আমাদের চুলে ফুল পরেছি কিন্তু আমরা নোলক পরি না, সুতরাং আমাদের কাছে শুধুমাত্র ফুলের গন্ধ আছে, তুমি যদি এই ফুলের গন্ধ চাও তাহলে তুমি তোমার হাতটি আমাদের কাছে পাতো। শিক্ষার্থীরা, কবি যখন বনের কাছে তার মায়ের হারিয়ে যাওয়া সেই নোলক চেয়েছেন তখন বন কবিকে এই উত্তর দিয়েছে যে আমাদের কাছে কোনো প্রকার নোলক নেই, অর্থাৎ আমরা নোলক পরি না, আমরা আমাদের সবুজ চুলে বনের ফুল পরি, তাই আমাদের কাছে কোনো নোলক বা কোনো স্বর্ণালঙ্কার নেই, তবে আমাদের কাছে ফুলের গন্ধ আছে, তুমি চাইলে এটা নিতে পারো, যদি নিতে চাও তাহলে তোমার হাত পাতো। এরপর বলা হয়েছে, বলে পাহাড় বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা মুখ, হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ। দেখো শিক্ষার্থীরা, বনের কাছে যখন কবি গিয়ে ব্যর্থ হলেন, কবি কিন্তু সেখানেই থেমে থাকেননি, কবি এরপরে গেছেন পাহাড়ের কাছে এবং পাহাড়ের কাছে গিয়েও কবি একই প্রশ্ন করেছেন যে আমার মায়ের নোলক তুমি কি ফিরিয়ে দিতে পারবে? তো এটি বলার পরে পাহাড় কি করলো? পাহাড় তার আহার ভরা বুক দেখিয়ে দিল। আহার ভরা বলতে বোঝানো হয়েছে তার শস্যে পরিপূর্ণ স্থান, যেটি সে কবিকে দেখিয়ে দিল যে দেখো আমার কাছে শুধুমাত্র শস্যে পরিপূর্ণ একটি স্থান রয়েছে, আমার এই বুক বিভিন্ন খাদ্যে পরিপূর্ণ, কিন্তু আমার কাছে তোমার মায়ের সেই সোনার নোলক নেই। এরপরে ব্যর্থ হয়ে কবি কোথায় গেলেন? কবি গেলেন হরিণের কাছে। তখন হরিণ কি করলো? দেখো এখানে বলা হয়েছে হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ, অর্থাৎ হরিণের কাছে গিয়ে কবি তার মায়ের নোলকের সন্ধান চাইলে হরিণ কি করে? হরিণ পাতার ফাঁকে তার মুখ লুকিয়ে রাখে, অর্থাৎ হরিণের কাছেও তার মায়ের সোনার নোলক নেই।
এরপরে দেখো বলা হয়েছে, এলিয়ে খোপা রাত্রি এলেন, ফের বাড়ালাম পা, আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না। অর্থাৎ এভাবে খুঁজতে খুঁজতে একটা সময় রাত চলে আসলো এবং রাত চলে আসার পরেও কবি কী করলেন, তার পা বাড়ালেন, অর্থাৎ তিনি হাঁটতেই থাকলেন, হাঁটতেই থাকলেন তার মায়ের সোনার নোলকের খোঁজে। এবং কবি সবশেষে বলেছেন, আমি খুঁজতেই থাকবো, আমার মায়ের সেই সোনার গয়না ছাড়া আমি ঘরে ফেরত যাব না। শিক্ষার্থীরা, খুবই চমৎকার একটি কবিতা এবং খুবই শিক্ষণীয় একটি কবিতা। এই কবিতায় কবি আল মাহমুদ এই নোলক শব্দটি রূপক অর্থে ব্যবহার করেছেন। অর্থাৎ কবিতায় নোলক শব্দটিকে আমরা যেই অর্থে দেখে থাকি, মূলত ভাবার্থে এই নোলক শব্দের অর্থ সেটি বহন করে না। আমরা যখন এই কবিতার মূল ভাব পড়ব তখন কিন্তু আমরা এটি সম্পর্কে খুব সুন্দরভাবে জানতে পারব। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি চেষ্টা করছি তোমাদের সাথে আল মাহমুদের লেখা নোলক কবিতাটি বুঝিয়ে দেওয়ার জন্য। এর পরবর্তী ক্লাসে আমি চেষ্টা করব তোমাদের সাথে কবিতা বুঝি এই অংশটি নিয়ে আলোচনা করার জন্য। এই অংশে যেই প্রশ্নগুলো আমাদেরকে লিখতে বলা হয়েছে সেই প্রশ্নগুলো আমি তোমাদের সামনে উপস্থাপন করব এবং একই সাথে এর উত্তরগুলো আমি তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তাই শিক্ষার্থীরা, সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।